আপনাদেরকে দুইটা লাইট দেখেন, হেডলাইট অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল হেডলাইট, সামনের glass original, colour original, পিছনের গ্লাস অরিজিনাল এবং কালার।
Colour original, হ্যাঁ
গাড়িতে কোথাও কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো স্ক্র্যাচ নাই, দাগ নাই। তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। ভিতরে আসেন, এই যে ফোর অয়েল আছে, আপনার সিট হিটার আছে, leather seat, DVD camera, sunroof, হ্যাঁ স্পেশাল গাড়ি, হ্যাঁ Premio, সোনার হরিণ, জি।
একেবারেই ফ্রেশ। sunroof, Premio, সোনার হরিণ বললেই চলে। দাম কি বেশি চাইবেন নাকি কম চাইবেন?
কম চান, কমায় দেবো ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ
আপনি ভিতরটা দেখান, এদিকে আসেন, মার্বেল উডেন, কোথাও কোনো রকম স্কেচ নাই।
হ্যাঁ হ্যাঁ, মার্বেল উডেন। হ্যাঁ দেখেন খুবই অসাধারণ একটা গাড়ি, Premio, ইনশাল্লাহ নিতে পারবেন, খুবই স্পেশাল।
হ্যাঁ এই যে আপনি দেখেন, এই যে সেন্সর আছে, তারপরে সামনে গ্লাস অরিজিনাল, সামনে হ্যাঁ আপনি এই যে দেখেন ক্যামেরা আছে, ফ্রন্ট ক্যামেরা।
হ্যাঁ অরিজিনাল। হ্যাঁ পতাটা। আসসালামু আলাইকুম জামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো প্রিয় দর্শক, আজকে আমরা খুব সুন্দর কালেকশনের গাড়ি নিয়ে আজকে আমরা সুন্দর একটা ভিডিও শুরু করতেছি NA enterprise থেকে। সাথে আছে আমাদের জামাল ভাই, আপনাদের অনেকেরই সুপরিচিত জামাল ভাই, আর খুব ভালো মনের মানুষ ইনশাল্লাহ। যারা পার্সোনাল ইউজ গাড়ি কিনবেন, মালিক চালিত পার্সোনাল ইউজ কম চলা গাড়ি, ভালো গ্রেডের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, হ্যাঁ তারা কিন্তু অবশ্যই এই গাড়িগুলো দেখবেন এবং নিবেন।
অরিজিনাল কালার, হ্যাঁ।
তো জামাল ভাই ঠিকানাটা জানতে চাই।
28 বিজয়নগর, হোটেল 71 এর গলি, বটতলা মসজিদের সাথে।
হ্যাঁ NA enterprise.
জি
হ্যাঁ তো আজকে আমরা ভিডিও শুরু করবো এটা দিয়ে, Nissan X-Trail,
হ্যাঁ হ্যাঁ, এটা Nissan X-Trail 2012 model, 2017-তে registration. আপনাদেরকে দুইটা লাইট দেখেন, হেডলাইট অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল হেডলাইট, সামনের glass original, colour original, পিছনের গ্লাস অরিজিনাল এবং রুফবার, ফগ লাইট, সানরুফ, পাল কালার।
colour original. হ্যাঁ
গাড়িতে কোথাও কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো স্কেচ নাই, দাগ নাই। তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, একদম ভিতরের সিটগুলি লেদার সিট। আপনি যদি একটু ভিতরটা একটু দেখান,
দেখুন একেবারেই ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ ভিতরে আসেন, এই যে ফোর অয়েল আছে, আপনার সিট হিটার আছে, leather seat, DVD camera, sunroof.
হ্যাঁ একেবারেই ফ্রেশ। sunroof,
হ্যাঁ ডিভিডি বলতে এটা কিন্তু অ্যান্ড্রয়েড, হ্যাঁ হ্যাঁ Android monitor.
অ্যান্ড্রয়েড, হ্যাঁ অ্যান্ড্রয়েড মনিটর। দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন, প্রত্যেকটা glass original, sunroof, leather seat, fully special একটা গাড়ি, তেলের গাড়ি নিশান এক্সট্রাইল জিপ।
জি
দেখেন রূপবার সহ প্রত্যেকটা লাইট কি অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল গ্লাস অরিজিনাল। এই যে এখানে ধরেন
গ্লাস অরিজিনাল। এই যে প্রত্যেকটা গ্লাস দেখেন এখনো অরিজিনাল। হ্যাঁ প্রত্যেকটা গ্লাস এবং লাইট গুলা অরিজিনাল, স্পয়লার গুলা লাগানো আছে, দেখেন রেইনশেড গুলা অরিজিনাল।
ভিতরটা দেখান, ব্যাকডালার পিছন সাইড।
হ্যাঁ ভিতরটা দেখেন সম্পূর্ণ কিন্তু তেলের গাড়ি, এখনো তেলে চলে তাই না?
জি
তেলের গাড়ি, খুবই দারুণ। আর পিছনে কি সিট আছে?
না, এটা পিছনে 5 সিট।
5 সিট।
হ্যাঁ
হ্যাঁ 5 সিটের একটা গাড়ি, প্রত্যেকটা টায়ার কন্ডিশনও কিন্তু ভালো পাবেন, প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল তাই না?
জি
হ্যাঁ খুবই দারুণ এই গাড়িটা আপনারা দেখতে পারেন। যারা নিশান এক্সট্রাইল জিপ চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটাই দেখবেন।
যদি আপনার নজরে এই ভিডিওটা পড়ে থাকে 25 টাকার একটা গাড়ি, তাহলে আপনি একটা ভালো গাড়ি পাচ্ছেন, একটা ফ্যামিলির জন্য ভালো গাড়ি পাচ্ছেন, Nissan extrail জিপ, সাথে সাথে নাম ট্রান্সফার একদিনই সম্ভব।
হ্যাঁ হ্যাঁ জি, সাথে সাথে। হ্যাঁ, একদিনই।
মডেল 12, রেজিস্ট্রেশন 17, তেলের গাড়ি।
17। জি, তেলের গাড়ি।
তেল কি ডিজেল না অকটেন?
হ্যাঁ, অকটেন, এটা ডিজেল হয় না।
অকটেন না, ডিজেল তেল, এটা বইলা দিলাম আর কি, octane drive, only octane drive.
হ্যাঁ, Octane drive. হ্যাঁ
হ্যাঁ, আর এটা পেপারস আপডেট।
হ্যাঁ, আপডেট।
আর এটা প্রাইসটা কত রাখছেন জামাল ভাই?
2250।
22,50,000।
জি হ্যাঁ, একটু কমান যাবে।
আসলে কিছু কমানো যাবে? তারপরে আমাদের আরো একটা স্পেশাল গাড়ি, Premio, সোনার হরিণ বললেই চলে।
স্পেশাল গাড়ি। হ্যাঁ, Premio, সোনার হরিণ। জি,
দাম কি বেশি চাইবেন নাকি কম চাইবেন?
কম চান, কমায় দেবো ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, আর এটা মডেল ইয়ার কত?
এটা 2016, 2019-এর রেজিস্ট্রেশন, পেপারস পুরা বছর কমপ্লিট, 16 নিউজের
16 নিউ শেপ। হ্যাঁ, 16 নিউ শেপ। দেখেন 19-এর রেজিস্ট্রেশন, 42 সিরিয়াল, লাইটগুলো কি অরিজিনাল? হ্যাঁ, পার্কিং সেন্সর সহ দেখেন প্রত্যেকটা গ্লাসও কিন্তু অরিজিনাল।
অরিজিনাল, যা আছে অরিজিনাল অবস্থা। পার্কিং সেন্সর আছে, আইডল স্টপ আছে, অটো ব্রেক আছে, cruise control, auto light sensor, push start সবই আছে, একদম নতুন নতুন অবস্থায়।
হ্যাঁ, চাকাগুলা কি অবস্থা জামাল ভাই? একবার নতুন।
হ্যাঁ,
দেখেন এই যে ভিতরটা দেখেন, ভিতরটা খুবই স্পেশাল, এখনো নতুন গ্রাম করে গাড়িতে, অরিজিনাল কালার কিন্তু। বাংলাদেশের কালার হচ্ছে জামাল ভাই?
আপনি ভিতরটা দেখান, এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ, মার্বেল উডেন।
মার্বেল উডেন, কোথাও কোনো রকম স্কেচ নাই।
হ্যাঁ দেখেন খুবই অসাধারণ একটা গাড়ি, Premio, ইনশাল্লাহ নিতে পারেন, 25 টাকার গাড়ি আর সম্পূর্ণ তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
এখনো কিন্তু বাংলাদেশে সিএনজি বা এলপিজি করা হয় নাই, সম্পূর্ণ তেলের গাড়ি, তেলেই আছে।
না না না, হ্যাঁ,
এই গাড়িটা নিতে পারেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা গাড়ি, একদম ফ্রেশ।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি, মালিক চালিত, পার্সোনাল ইউজ কার যারা চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, খুবই স্পেশাল।
হ্যাঁ, মালিক চালিত তেলের গাড়ি। হ্যাঁ, এই যে আপনি দেখেন, এই যে সেন্সর আছে, তারপরে সামনে গ্লাস অরিজিনাল, সামনে।
হ্যাঁ, অরিজিনাল।
হ্যাঁ, আপনি এই যে দেখেন ক্যামেরা আছে, ফ্রন্ট ক্যামেরা।
হ্যাঁ, প্রত্যেকটা অ্যালোরিংও সুন্দর এবং রঙে কিন্তু একটা স্কেচও নাই।
হ্যাঁ, না, আপনি এই যে বডি লাইনগুলি দেখান, একদম তীরের মতন টান টান।
হ্যাঁ, ভিতরটা দেখেন, ভিতরটা এটা কিন্তু push start starting control, খুবই দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন।
তো ব্যাকডালাটা খুলে দেখান,
আমরা যদি একটু আপনাদের ব্যাকগ্রাউন্ডটা দেখাই, না দেখলে কিন্তু আপনারা বুঝবেন না এত পরিমাণ ফ্রেশ এই গাড়িটা, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এখনো কিন্তু বাংলাদেশে সিএনজি এলপিজি করা হয়নি। প্রত্যেকটা কোনা দেখেন অরিজিনাল, ভিতরে দেখেন এখন হ্যাঁ সুপার ফ্রেশ।
এই যে দেখেন, একদম সুপার ফ্রেশ,
এটাই হলো মডেল 16 নিউ শেপ, 19 সালের রেজিস্ট্রেশন, 42 সিরিয়াল।
16 নিউ শেপ। হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা কি অবস্থা আছে জামাল ভাই?
গাড়িটা যারা নতুন গাড়ি কিনতে চায়, আমি বলি আপনি তাহলে এই গাড়িটা নেন। এই গাড়িটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি, একদম ফ্রেশ। আপনার বডির ক্রস থেকে শুরু করে রং, কালার সমস্ত কিছু একদম ফ্রেশ অবস্থায় আছে, একদম ইনটেক, তাজা,
হ্যাঁ, আর নাম ট্রান্সফার তো সাথে সাথে করা যাবে।
একদম সাথে সাথে।
এটা দাম কত রাখছেন?
আগের ভিডিওতে আমি 2950 দিছি, তো আজকে একদম 50,000 টাকা কমায়া 29 লাখ টাকা।
29 লাখ।
হ্যাঁ,
তার মানে আপনি চাচ্ছেন যে ভাইরা গাড়ি নিক, হ্যাঁ সেল হোক, ভাইরা একটা ভালো গাড়ি নিক ইনশাল্লাহ।
নেক সেল হোক, সেল হোক ইনশাল্লাহ। হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা যারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, কাকরাইল 71-এর গলি, হোটেল 71-এর গলি, এনএ এন্টারপ্রাইজে আসবেন এবং গাড়ি যদি পছন্দ হয় দাম কিছু কনসিডার করা যাবে। হ্যাঁ, আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। দুইটা স্পেশাল গাড়ি আজকে আমরা ভিডিও দেখাইলাম। মাশাআল্লাহ গাড়ি দুটো খুবই ভালো, খুবই ফ্রেশ, খুবই ভালো।
খুবই ফ্রেশ।
আপনি 2, 4, 20টা 50টা গাড়ি দেখা কিন্তু এগুলো আপনার পছন্দ হবে।
জি,
হ্যাঁ, তো ইনশাল্লাহ আজকে আর বেশি কথা বাড়াবো না। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু লাইক শেয়ার করে দিবেন। আপনি না কিনেন অপর ভাইকে কেনার একটা সুযোগ করে দিবেন।
সুযোগ করে দেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায়। আল্লাহ হাফেজ।